আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ 2010 মডেল 5 ডোর হাফ সিলিং এই গাড়িটি অনেক ভাই দেখছেন, অনেক ভাই আমার পেজে দেখছেন। আলহামদুলিল্লাহ আমরা চিকেন্সের রং করছি, তো ফুল লুক চেঞ্জ করছি। তো আপনাদের বলছিলাম যে আমার এই গাড়িটি বায়না হয়ে গেছে। তো আমি গাড়িটি বিক্রি করছি মাহফুল ভাইয়ের কাছে। তো ভাইয়ের বাসা হচ্ছে চুয়াডাঙ্গা। তো ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। তো আমি আপনাদের একটু দেখাইলাম যে আমি গাড়িটা রেডি করছি। দেখেন 2010-এর 5 ডোর হাফ সিলিং গাড়ি, এই গাড়িটা যদি 30 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করান, আশা করি এই গাড়িটি কেউ অপছন্দ করতে পারবে না ইনশাল্লাহ। দেখেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তবে আপনি গাড়িটা যে নিলেন আমাদের কাছ থেকে, কিভাবে কেমনে নিলেন একটু বললে ভালো হয়।
আপনার লাইভ দেখে আপনার কাছে এসেছিলাম। আপনার লাইভ মাঝে মাঝে দেখি, লাইভের জন্য এসেছিলাম, লাইভ দেখে।
তো আপনি শুক্রবারে, গত শুক্রবারে গাড়িটি বায়না করেন, ঢাকায় গেছিলেন গাড়ি কেনার উদ্দেশ্যে।
শুক্রবারে এসেছিলাম। জি জি জি, ঢাকা আপনার নারায়ণগঞ্জ, তারপরে কোন যেন গেলাম বাবা,
কোথায় গেছিলেন?
ডেমরা,
ডেমরা।
তো ভাই ঢাকা, ভাইয়ের নামটা একটু বলেন।
ডেমরা সিদ্ধিগঞ্জ।
মোহাম্মদ মাহবুল আলম।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মাহবুল আলম। ভাইয়া ঢাকা, ডেমরা, নারায়ণগঞ্জ বেশ কিছু শোরুমে গাড়ি দেখছে। তো শুক্রবারে, গত শুক্রবারে, তো তার গাড়ি পছন্দ না হওয়ার কারণে সে শুক্রবার আমাকে ফোন দেয়। আমি অনেক ব্যস্ততার মাঝে তাদের বলি ঠিক আছে ভাই, আপনারা যেহেতু আসছেন কষ্ট করে আসেন, আমি সময় দিব। তো আলহামদুলিল্লাহ। তো শুক্রবার আসার পরে কি হলো ভাই?
শুক্রবার এসে আপনার শোরুমে এসে আমরা গাড়ি দেখে দেখে চালিয়ে চয়েস করে এটা চয়েস হয়েছিল, ভালো লাগছিল, এখন এটা নিচ্ছি।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো যে যে কাজ করে দেওয়ার কথা ছিল, যে কাজগুলি করে দেওয়ার কথা ছিল, সেই কাজগুলোকে আপনি পাইছেন?
জি পাইছি।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি যেন আপনি ব্যবসায় লাভবান হন বা ব্যবসা বড় করতে পারেন। আল্লাহ আপনার কামারি যেতে নেক বরকত দিক। তো আমাদের একটা বড় ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাই আসসালামু আলাইকুম, পরিচয়টা দিলে একটু খুশি হবো আর কি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি জুয়েল রানা, সরোজগঞ্জ চুয়াডাঙ্গা বাসা।
তো ভাই হচ্ছে জুয়েল রানা, আমি আবারও বলি সরোজগঞ্জ চুয়াডাঙ্গা। তো এই গাড়িটি আমরা চুয়াডাঙ্গায় বিক্রি করছি। তো ভাই, তো মোটামুটি সব ঠিক আছে?
জি ঠিক আছে।
ঠিক আছে, তাহলে চলে যাবেন আর কি এখন।
হ্যাঁ, আপনার কথাবার্তা বা কাজে সব মিল আছে ভাই।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। আর আপনার বন্ধু বা ভাই ব্রাদার কেউ গাড়ি গুড়ি কিনলে অবশ্যই আমাদের জানাবেন।
অবশ্যই ভাই।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।